তাহলে বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজ আমি তোমাদেরকে দুটো তিনটে জিনিস দেখাবো, আর রাস্তায় বেরিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো। আর আজকে ভিডিও বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে গেছে, কেননা বাইরে হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি। আর বাইরে কতটা বৃষ্টি হচ্ছিলো সেটা সবার প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আর তারপর আমি এখন যাচ্ছি ফার্মেসির খোঁজে। ফার্মেসিতে যাব, ওষুধ আনতে হবে, কেননা বন্ধুরা আজকে সবজি কাটতে গিয়ে আমার আঙুল কেটে গেছে, তো সেইখানে গিয়ে সুথাল আনতে হবে, ওআরএস আনতে হবে। তো এই সমস্ত কিছু আনবো, আমি তোমাদেরকে দেখাবো। আর তারপরে আমি তোমাদেরকে দেখাবো আমাদের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পটা, আর তার সঙ্গে সঙ্গে কিছু সবজিও কিনতে হবে। তো এই সমস্ত কিছু তোমাদেরকে এক এক করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আজ ভিডিও বানাতে পারবো কিনা আমি জানি না, কেননা বাইরে হচ্ছে বৃষ্টি, আর সকাল থেকে বৃষ্টি নেমেই যাচ্ছে, সেটা আর কমছে না। আমি তোমাদের একটু দেখিয়ে দিই, তো তোমরা এখানে দেখতে পাবে, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর একজনে যে থালা পাতিয়ে হালকা একটু জল ধরার চেষ্টা করছে, আবার ওইখানে জল পড়ছে। আর এখানে বৃষ্টিটা দেখো, সারাদিন বৃষ্টি। বন্ধুরা বেরিয়ে পড়েছে রাস্তায়, আর আমি জানি না ফার্মেসি খুঁজতে গেলে আমাকে কত দূর যেতে হবে। তো যাচ্ছি, যেহেতু শরীরটা একটু ঠিক করতে হবে, তো ফার্মেসিতে খুঁজতে যাবে, আর সেইখান থেকে ওষুধও নিয়ে আসতে হবে। তো জানি না আমাকে কত দূর হেঁটে হেঁটে যেতে হবে। আর এইখানে আমি তোমাদেরকে আরও দুটো জিনিস বলে দিতে চাই। এইখানে রাস্তায় সবথেকে বেশি পরিমাণে কোন বাইক দেখা যায় তাও আমি তোমাদেরকে দেখাবো। মানে এত পরিমাণে এই বাইক আমাদের বাংলাতে এরকম পরিমাণে বাইক এরকম দেখা যায় না। মানে আমি বলতে চাইছি ওই বাইকের প্রচলনটাই বেশি, আর তারপরে অন্যান্য বাইক তো আছেই। কিন্তু তোমরা যদি খেয়াল করো তাহলে পরে রাস্তাতে তোমরা দেখতেই পাবে, যদি একশোটা বাইক পেছন দিয়ে যায় তার মধ্যে থেকে আশিটা বাইকই ওই ক্যাটাগরির বাইকই হবে, আর বাদবাকি সব অন্য অন্য বাইক। এর সাথে সাথে আমি তোমাদেরকে আরও একটা জিনিস বলে দিতে চাই, রাস্তার দুই পাশে এক প্রকারের গাছ আমি দেখতে পেয়েছি। তোমরা গেস করো, রাস্তা দুই পাশ দিয়ে ওই গাছে ভর্তি। আর আমি তোমাদের সেই গাছ নিয়েও একটা ভিডিও বানিয়ে দেখাবো যে কি গাছ। আর আমাদের বেঙ্গলে তো এরকম গাছ দেখাই যায় না, আর দেখলে পরেও যে প্রশাসন আছে তারা এসে কেটে দিয়ে সব চলে যাবে। তো এবার তোমরা গেস করো, তারপর আমি তোমাদেরকে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। আর যাই এখন ফার্মেসির দিকে, আর সবজির দোকান যাওয়ার সময় এখান থেকে সবজিও নিয়ে যেতে হবে। তো বন্ধুরা এখানে হিন্দিতে দেখতে পাচ্ছি একটা জায়গায় লেখা আছে দাবাইয়া, মানে ওষুধের দোকান। আমি জানি না খোলা পাবো কি না, যদি খোলা পাই তাহলে ওইখান থেকেই আনবো। আর আর এইখানে দেখতে পাচ্ছি যে একটা জায়গায় লেখা আছে, এটা হিন্দিতে লেখা না বাংলায় লেখা আমি জানি না, তোমার হসপিটাল। তোমরা দেখবে এটা অ্যাকচুয়ালি হসপিটাল না, নার্সিংহোম।
আমি হয়তো ক্যামেরাটা ঘোরালে পরে ক্যামেরায় আসবে না, কিন্তু ওষুধের দোকানটা, হ্যাঁ ওষুধের দোকানটা খোলা আছে। আর তারই সামনে কতটা হেঁটেছি আমি জানি না, পুরো ঘেমে ঘ হয়ে গেছি। আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরেও একটু কমেছে। তো সুথল है, सुथल सुथल डेटॉल सुथल, हाँ एक दे दो। और ओ आर एस मिलता है? ओ आर एस वीडियो कर रहा हूँ मैं, यूट्यूब पे डालता हूँ ये। मुझे सुथल चाहिए सर। सुथल नहीं है? ठीक है, डेटॉल ही दे दो, छोटा वाला दे दो, छोटा वाला।
यार क्यों बड़ा यार मेरे भाई।
आ, कितना हुआ भाई? पचास। অনলাইন? তো বন্ধুরা আগে অনলাইন পেমেন্ট করে নিই, তারপর কথা হচ্ছে। বন্ধুরা ওষুধ নিয়ে নিয়েছি, আর রাস্তাটা ফাঁকা, তার জন্য দেখিয়ে আমি পার হতে পারছি। যা যা লাগবে এটার মধ্যে আছে। আর আর কি ওরা জিজ্ঞাসা করছিল যে সাবস্ক্রাইবার কত, অমুক কত, তমুক কত, টাকা আসে কি না। আর হ্যাঁ, হসপিটালটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ, উপরে লেখা আছে তোমার হসপিটাল, আমার দেখাতে মনে নেই। তো এখন যাব ওই দোকান থেকে কিছু দরকার জিনিস নেব, ফের ঘরে যাব। আর আমি নিয়েছি ডেটল, সুথল পাইনি, সুথল নেওয়ার জন্যই এসেছিলাম। আঙুলে যেটা কেটেছে সেটা সবজি কাটার সময় সকালবেলা করেছিলাম আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর যে করলা নিয়ে গেছিলাম ওই করলা আলু দিয়ে সবজি করেছিলাম, তো ওটাই আছে এখনও। আর একটা জিনিস, এখানে মাছ আর মাংস ভুলে যাও। আমি খোঁজ পেয়েছি বন্ধুরা, যদি মাংস আমাকে এনে খেতে হয় তাহলে অনেকটা দূর যেতে হবে। আর আমি ভাবছি পুরো একটা ভিডিও মাংসের উপর ডিপেন্ড করে বানাবো, যে কত দূর যেতে হবে কি না, কখন আমি মাংস আনতে পারবো কি না, সে সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও করব ভাবছি, জানি না কবে করতে পারবো। তো এই বন্ধুরা নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে তোমরা দেখতে পারো বেগুন আছে, আলু আছে, রসুন আছে, লঙ্কা আছে, ব্যাস। কিন্তু বন্ধুরা এখানে যেটা দরকার ছিল সেটা হচ্ছে একটা ছোটো চাকু, যেটাতে সবজি ফবজি কাটতে পারবো, কিন্তু সেটা পেলাম না। একটাই দোকান আছে, কিন্তু সে দোকানে গিয়ে খুঁজেছি, পাইনি।
চলে এসেছি ঘরে, আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু। এটা হচ্ছে ডেটল, এটা হচ্ছে ওআরএস, এই দুটোকে রাখে সাইডে। আর এখন যেগুলো নিয়ে এসেছি সেগুলোকে একটু ডিভাইড করে রাখি, নাহলে পচে যেতে পারে। এইখানকার রসুনগুলো কি বড় বড় দেখো, যে কটা রসুন আছে প্রত্যেকটা রসুনের সাইজ দেখো।
তো বন্ধুরা কাজ করে নিই, তারপর আমি তোমাদেরকে পুরো ক্যাম্পটা দেখিয়ে দিচ্ছি।
তো এইটা হচ্ছে আমাদের ক্যাম্প, আর সামনে দিয়ে রাস্তাটা চলে গেছে কিছুটা দূর। আর এইখানে ঢোকার সঙ্গে সঙ্গে, ক্যাম্পে ঢোকার সঙ্গে সঙ্গে এইখানে দেওয়া আছে চেতাবনী, মানে সতর্কবার্তা কিছু দেওয়া আছে। এখানে পেনাল্টিও আছে দু হাজার টাকার কিসের, তা আমি অতটা ভালো পড়তে পারি না। আর এখান দিয়ে ঢুকেই এদিকে রুম আছে, সামনে রুম আছে, এই কুকুরটা শুয়ে আছে, কুকুরটার সামনেই এইখানটায় আমরা থাকি। আর তোমরা হয়তো ভিতরে দেখতে পাচ্ছ না, আর ভিতরে দেখানো যাবে না, কিন্তু কুকুরটা বেশ শুয়েই আছে দরজার সামনে। আর এই যে পুরো এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ টাইলস ফাইলস সব লাগানো আছে, আর এদিকে কয়েকদিন পরে লাগাবে, তার জন্য এই টাইলসগুলো নিয়ে এসে রেখে দিয়েছে। আর এখানে দেখো নিম গাছ আছে একটা, বট গাছ আছে একটা, তো বেশ ভালোই। আর এখানে এক দাদা স্নান করছে, তো বাথরুম আছে। তাছাড়া এই ঘরের মধ্যেও বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে। একটা আছে ইন্টারেস্টিং জিনিস, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিতে পারি নাকি দেখি। তো এই ঘরটা কী আছে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরো ঘর লোড করা আছে ঘুঁটেতে। দেখো কত বড় বড় এক একটা। আমাদের এদিকে এত বড় বড় পাওয়া যায় না, আমাদের এদিকে আরও ছোটো ছোটো পাওয়া যায়। এদিক থেকে সিঁড়ি চলে গেছে, গিয়ে এরকমভাবে ভাগ হয়ে একটা এদিকে গেছে, একটা এই ছাদের উপরে গেছে। তো বন্ধুরা ক্যাম্প দেখানো পুরো হয়ে গেছে, আর আমি প্রত্যেকটা ঘরে গিয়ে দেখাতে পারবো না, কেননা দেখাতে গেলে তারাও আমাদের আমাকে বকবে, আর হয়তো উল্টোপাল্টা বেশি কথা বলবে, তার জন্য আর কিছু দেখাচ্ছি না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরও একটা ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই বাই।